আসসালামু আলাইকুম। আমি তোমাদেরকে আগামীকাল হচ্ছে হরফে জরের ভিডিও দিয়েছিলাম, তো আশা করি তোমরা হরফে জর মুখস্থ করেছো। আর তোমাদেরকে আমি যা যা দেওয়ার পিডিএফ সবই দিয়ে দিব, কিন্তু তোমরা এরকম করো না যে এগুলা বাদ দিও না ভাই, এগুলা খুব দরকারি B2 ইউনিটের জন্য। B2 ইউনিটে ইসলামিক ইউনিভার্সিটি ডি ইউনিটের মতো একটু কঠিন প্রশ্ন হয় না, এরকম সহজ সহজ প্রশ্নগুলোই আসে। তো এখন আমি মানে হুরুফ মুশাব্বা বিল ফেল এর ভিডিও দিব। তো এই যে এখানে হুরুফুল মুশাব্বা বিল ফেল, তোমরা আশা করি হরফে জরগুলো যেই 17টা ছিল এই 17টা তোমরা মুখস্থ করেছো। হরফে জর খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা প্রশ্ন হলেও আসতে পারে। তো যাই হোক, হুরুফুল মুশাব্বা বিল ফেল, যেসব হরফ অর্থগতভাবে ফেলের সাথে সাদৃশ্য রাখে সেগুলোকে হরফুল মুশাব্বা বিল ফেল বলে। অর্থাৎ হুরুফুল মুশাব্বা বিল ফেল হরফে মানে ফেলের সাথে ফেল হচ্ছে ক্রিয়া, তোমাদেরকে আগে বলেছিলাম ক্রিয়ার সাথে সাদৃশ্য রাখে। মুশাব্বা মানে হলো সাদৃশ্যপূর্ণ ফেল, যেমন ইন্না নিশ্চয়ই, এরপরে আন্না, কান্না, লাইতা, এগুলা ইয়া। তো যাই হোক, এখানে এত গভীরে তোমরা যাওয়ার দরকার নাই, এখানে তোমরা আরবি ব্যাকরণে মাস্টার হওয়ার জন্য আসো নাই। পরীক্ষায় যেগুলো আসবে এগুলো কমন পাওয়ার জন্য যা যা লাগে আমি তা তা পড়াবো। তো প্রথম দিন বলছিলাম হরফে জর 17টি, তো এই 17টি আর এই যে হরফে মুশাব্বা বিল ফেল, এটা তোমাদের শেখা লাগবে। হরফে মুশাব্বা বিল ফেল কয়টি? 6টি। পরীক্ষায় প্রশ্ন কিন্তু আসবে। হরুফুল মুশাব্বা বিল ফেল কয়টি? 6টি। ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লা। হরুফুল মুশাব্বা বিল ফেল 6টি। একটা হচ্ছে ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লা। এখন হুরুফুল মুশাব্বা বিল ফেলের আমল কি বা কাজ কি? আমল বা আমেল এরকম থাকতে পারে পরীক্ষায়, এরকম অবজেক্টিভে থাকতে পারে। তো তোমরা কি লিখবা? প্রথম হচ্ছে মুবতাদাকে খবর, মুবতাদা এবং খবরের পূর্বে বসে মুবতাদাকে নসব এবং খবরকে রফা। আচ্ছা, নসব মানে হচ্ছে জবর, রফা মানে হচ্ছে পেশ। মুবতাদা মানে হচ্ছে প্রথমটা, আপাতত ধরে রাখো, তোমাদেরকে যতটুকু না পড়াইলেই নয়। মুবতাদা মানে হচ্ছে প্রথমটা আর খবর মানে হচ্ছে পরে এটা। তো এখন দেখো এই যে প্রথমে ইন্না আসছে, ইন্নাল্লাহা আলিমুন হাকিম। তো যেহেতু ইন্না আসছে, তো ইন্না আসছে, ইন্নাল্লাহা, এই যে প্রথমটাকে দিছে কি নসব, আল্লাহ এর শেষে হা আছে, হা জবর হা, ইন্নাল্লাহা, হাকে নসব দিয়েছে। আবার ভালোভাবে দেখো, এই যে এখানে হাকে নসব দিয়েছে, আর আলিমু, আলিমুন এখানে পেশ দিয়েছে। তো ইন্নাল্লাহ আলিমুন, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বজ্ঞ ও বিজ্ঞানময়। এখানে হাকে জবর দিয়েছে এবং মিমকে, আল্লাহ হচ্ছে মুবতাদা আর আলিম হচ্ছে খবর। মুবতাদা মানে হচ্ছে যেটা দিয়ে শুরু হয়, আর খবর ধরো পরবর্তীটা। তো এখানে ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা আলিমুন, এটা তোমরা মুখস্থ রাখবা। তোমাদেরকে যখনই হরুফুল মুশাব্বা বিল ফেল বলা হবে তখন তোমরা এই বিষয়টা মুখস্থ রাখবা। ইন্নাল্লাহ আলিমুন হাকিম, এখানে ইন্না আসছে, পরে আসছে হচ্ছে আল্লাহ, আল্লাহ এর শেষে হা আছে, হার মধ্যে জবর হয়েছে ইন্না আসার কারণে, আলিমুন এর মধ্যে পেশ হয়েছে। আল্লাহ হচ্ছে মুবতাদা, আলিম হচ্ছে খবর, খবরে পেশ হয়েছে। তোমরা দেখছো এখানে মিম পেশ মু, এই একটা শব্দ মনে রাখলেই তোমরা ফুলটা মনে রাখতে পারবা। ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এখানে হচ্ছে হরফ মুশাব্বা বিল ফেল হচ্ছে ছয়টা, আর ইন্না ইন্নাল্লাহ আলিমুন হাকিম এটার ওজনে আসবে। এরপরে ধরো আন্না নিশ্চয়তা প্রদান করতে, আচ্ছা এগুলো আসবে না। তো এখানে যেটা আসবে উদাহরণটা দেখো, ফাআলামু আন্নাহু, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে লা, এরপর ইলাহা, হার মধ্যে জবর ইল্লাহু, এরপরে কান্না, কান্না জাইদান আসাদ, এই যে কান্না আসছে পরে জাইদান জবর আসছে পরে পেশ আসছে, ইন্নাল্লাহা আলিমুন, হা জবর আলিমুন। আচ্ছা লাইতা, লাইতা সাবাবা, বা আসছে ইয়াউদু শেষে পেশ আসছে, জা জাইদুন লাকিন্না বাকরান গায়বুন, এই যে বাকরানের মধ্যে জবর আসছে, এরপরে গায়বুনের মধ্যে পেশ আসছে। প্রথমটাতে জবর আসবে, শেষেরটাতে পেশ আসবে। তোমরা যদি না বুঝে থাকো কিছু তাহলে কমেন্ট করবা, আমি পরবর্তী ক্লাসে এটা মানে বিস্তারিত দিয়ে দিব। এরপরে এখানে দেখো ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু, তো এখানে দেখো আন্নাহু, এরপরে লাও জবর আছে, হাও জবর আছে। যাই হোক লা একটা হচ্ছে হরফ, আর এই যে মুবতাদা যেটা আছে লা ইলাহা, হাতে জবর, ইল্লাহু হুতে পেশ। তো এটাই হচ্ছে বিষয়। হরফে মুশাব্বা বিল ফেল কি করে প্রথমটাতে হচ্ছে ইয়া দেয়, জবর দেয়, পরেরটাতে পেশ দেওয়া। মুবতাদা প্রথমটা হচ্ছে মুবতাদা, মুবতাদাতে কি দেয়? জবর দেয়, এবং মুবতাদাতে জবর দেয় এবং খবরে হচ্ছে পেশ দেয়। এই যে ইন্নাল্লাহ আলিমুন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু কান্না জাইদুন আসাদ, তোমরা একটা বাক্য মুখস্থ রাখবে ইন্নাল্লাহ আলিম। এই হচ্ছে আমাদের হরুফুল মুশাব্বা বিল ফেল। এই ছয়টা তোমরা মুখস্থ রাখবে, কয়েকটা হরফে আছে। এরপরে আছে হচ্ছে ফেলে নাকেস। এই বিষয়টা যদি তোমরা শেষ করে ফেলো তাহলে এই দুইটা জিনিস মুখস্থ তোমরা এই দুইটা জিনিস মুখস্থ করে ফেলবে এই সপ্তাহে। তো ধন্যবাদ সবাই।